আজকে আমি যাকে নিয়ে কথা বলবো তাকে হয়তো তোমরা সবাই চেনো, আর যারা চেনো না তোমাদের চিনিয়ে দিই। এই ছেলেটির নাম Ankit_Ghosh. ইনি এতদিন ধরে নকল পুলিশের অভিনয় করে যাচ্ছিল। অঙ্কিত ঘোষের প্রোফাইলে প্রত্যেকটা ফটো, প্রত্যেকটা ভিডিও পুলিশের ইউনিফর্ম পরেই আছে, এবং কি তার বাড়ির লোক এবং প্রতিবেশীও জানতো যে সে পুলিশ। অঙ্কিতের স্টাইল বা ফ্যাশন দেখে তার গ্রামের কিছু মেয়ে পুরো ক্রাশ খেয়ে যায়। কিছু কিছু মানুষ এরকমটাও বলছে যে অঙ্কিত এই পটানোর জন্য বা কিছু মেয়েকে ক্রাশ খাওয়ানোর জন্যই এই পুলিশের জামা কাপড় পরে থাকতো বা অ্যাক্টিং করতো বা ভিডিও ছাড়তো ফেসবুকে। অঙ্কিতের ফটো বা ভিডিও দেখে কেউ বলবে না যে অঙ্কিত নকল পুলিশ। তার স্টাইল, তার ফ্যাশন একদম একটা রিয়েল পুলিশের মতনই ছিল। এবং কি 2023 সালে ফেসবুকে একটা পোস্টও করে, যে পোস্টে লেখা ছিল, কে বলেছে স্বপ্ন পূরণ সম্ভব নয়, নিজের লক্ষ্যে স্থির থাকলে অবশ্যই স্বপ্ন পূরণ হবে। আরও অনেক কিছুই কিন্তু সে সেই পোস্টে লিখেছে, তোমরা পড়ে নাও। কিন্তু এই ঘটনায় সরাসরি আমি অঙ্কিতকেও দোষ দিতে পারছি না, কারণ হয়তো তার স্বপ্ন ছিল পুলিশ হওয়ার। অঙ্কিতের গ্রামের লোক জানতো যে বিকাশ ভবনে তার পোস্টিং, এবং কি অঙ্কিত এই অ্যাক্টিং করার জন্য এত খেটেছে যে নকল পুলিশ হয়ে কি সুন্দর মারছে লোকগুলোকে দেখো। তোমরা এই ঘটনায় কি বলতে চাও? সব দোষ কি অঙ্কিতেরই? হয়তো তার স্বপ্ন ছিল কিন্তু পূরণ হয়নি।